ভিডিওটিতে দেখা যাচ্ছে গ্রেপ্তার হয়েছেন তাসনিয়া ফারিন। পুলিশের গাড়ি থেকে নিয়ে যাওয়া হচ্ছে ছোট পর্দার অভিনেত্রী ফারিনকে। তাকে দেখলে বোঝা যায় তার চোখ মুখে ভয়ের ছাপ, বেশ আতঙ্কে আছেন তিনি। কিন্তু কেন, কি অপরাধে গ্রেপ্তার হলেন তিনি? এই প্রশ্নের জবাব দেওয়ার আগে চলুন ঘুরে আসি একটু পেছন থেকে।
No, no, no sir, no sir. একটা কথা বলতে পারবেন স্যার, আমি আপনাকে রিকোয়েস্ট করেছি অনেক।
সারা দেশে চলছে জরুরি অবস্থা। শিক্ষার্থীদের সাথে পুলিশ ও ছাত্রলীগ নির্যাতন করে যাচ্ছে। এক কথায় বলা যায় দেশ এখন একটা অস্থির পরিস্থিতি পার করছে। ছাত্রদের কোটা আন্দোলন ও রাস্তায় গণপরিবহন সীমিত থাকায় এখন জনজীবন দুর্বিষহ হয়ে পড়েছে। এ সময় সামাজিক মাধ্যম ফেসবুক, ইউটিউব সহ নানান মাধ্যমে বিভিন্ন ধরনের সংবাদ খুব সহজে চলে আসে। এসব সংবাদ ভিডিও দেখেই বিশ্বাস করা উচিত নয়। এসব মাধ্যমের অনেক ভিডিও মিথ্যা, গুজব, এসব নাটক বা সিনেমার একটি দৃশ্য হয়ে থাকে। তাসনিয়া ফারিনের যে ভিডিওটি দেখলেন সেটা একটি নাটকের দৃশ্য, একটা ওয়েব সিরিজের দৃশ্য এটি। এই দৃশ্যটি এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। সেখানে বলা হচ্ছে কোটা আন্দোলনে গ্রেপ্তার হয়েছে তাসনিয়া ফারিন। তো এটা সম্পূর্ণ একটি মিথ্যা তথ্য। আর সদা সত্যর সন্ধানে Alo TV news.